শেরপুরে বাংলাদেশ জামায়াত ইসলামীর উপজেলা সেক্রেটারিকে হত্যার প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলামী এনসিপি সম্মিলিতভাবে এই মুহূর্তে রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল করছেন। বিক্ষোভে হাজার হাজার নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি। নাসিরুদ্দিন পাটওয়ারী যিনি এনসিপির মুখ্য সমন্বয়ক তিনিও রয়েছেন এবং জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আমরা দেখতে পাচ্ছি মাওলানা আব্দুল হালিম, এবং কি এই স্থানীয় যারা পল্টনের জামায়াতের নেতাকর্মী রয়েছেন তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। পুরো মিছিলটি জুড়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে তারা বিচারের দাবি জানাচ্ছেন। মূলত গতকালকে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সংঘর্ষকে কেন্দ্র করে জামায়াত নেতাকে হত্যা করা হয়, তার প্রতিবাদে কিন্তু আজকে রাজধানী ঢাকায় প্রতিবাদ মিছিল শুরু করেছেন। দেখতে পাচ্ছেন বিশাল মিছিল। দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটওয়ারী এবং বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতারা বিক্ষোভ মিছিল করছেন শেরপুরে জামায়াতের সেক্রেটারিকে হত্যার প্রতিবাদ জানিয়ে।
নারে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। যেই হাত খুন করে, যেই হাত মানুষ মারে, যেই হাত হিসাব জানে। Action, action! Action! সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার ভাই শহীদ কেন? তারেক জিয়া জবাব দে। আমার ভাই শহীদ কেন? সন্ত্রাসীদের আস্তানা।